সরকারের সব ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে, বলছেন হাসনাত। জামায়াতের প্রার্থীদের টাকা ছড়ানোর অভিযোগ নিয়ে যা বললেন গোলাম পরোয়ার। এবং সর্বশেষ জানাবো, ঢাকায় পার্শ্ববর্তী এলাকায় সেফ হাউস বানিয়েছিল সন্ত্রাসীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারের সব ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে, বলছেন হাসনাত। বিএনপি সহ অন্য দলের অংশ থাকলেও অন্তর্বর্তী সরকারের সব ব্যর্থতা ও সীমাবদ্ধতার দায় নিতে জাতীয় নাগরিক পার্টিকে নিতে হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ বলেন, মানুষ এনসিপির কাছে নতুনত্ব প্রত্যাশা করছে। তিনি আরো দাবি করেন, মিডিয়া ও সেনাবাহিনীর একটি অংশ বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি অনেকটা একাই। আমরা মিডিয়া চোখে চোখ রেখে কথা বলছি, সত্যকে সত্য ও মিথ্যাকে মিথ্যা বলছি। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এনসিপি নেতাদের চরিত্র হনন করা হয়েছে বলেও অভিযোগ করেছে দলটির মুখ্য সংগঠক। তিনি বলেন, গত পাঁচই আগস্টে আমরা কক্সবাজারে গিয়েছি। মিডিয়াতে বলা হলো আমরা বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে মিটিং করেছি। তবে আমরা মিডিয়া বিরোধী নই, কিন্তু মিডিয়ার বস্তুনিষ্ঠতা চাই। ব্যবসায়ীদের কাছে রাজনীতি বন্দী হয়ে গেছে উল্লেখ করে হাসনাত বলেন, রাজনীতি রাজনীতিবিদদের হাতে থাকতে হবে। গঠনের পর থেকে এনসিপির অর্জন কম নয় দাবি করে এই নেতা বলেন, আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের সীমাবদ্ধতা আমরা পর্যালোচনা করি, ভুল স্বীকার করতে পারি। আপনারা পরামর্শ দেবেন, আমরা সংশোধন করে বাংলাদেশপন্থী রাজনীতি করব। জামায়াতের প্রার্থীদের টাকা ছড়ানোর অভিযোগ নিয়ে যা বললেন গোলাম পরোয়ার। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গত ডিসেম্বরে দলটি তিনশো আসনের প্রার্থীতার প্রাথমিক তালিকা চূড়ান্ত করেছে। পাশাপাশি ভোটার টানতে নিয়মিত কর্মসূচির পাশাপাশি সেবামূলক কার্যক্রমও চালাচ্ছে। এ কৌশলে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র সংগঠন শিবির। জাতীয় নির্বাচনে অবস্থান শক্ত করতে একই ধারা অব্যাহত রেখেছে দলটি। তবে সম্ভাব্য প্রার্থীর মধ্যে কেউ কেউ ভোটারদের প্রলুব্ধ করতে টাকা ছড়াচ্ছেন এমন অভিযোগ উঠেছে। যদিও এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তার ভাষায়, একটাও প্রমাণ নেই, টাকা ছড়াবে কেন, এগুলো অহেতুক অভিযোগ। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। গোলাম পরোয়ার আরো বলেন, যেমন ওনারা বলেন যে ষোলোটা ভিসি জামায়াত ইসলামীর, তো কে কে নাম তালিকা ঘোষণা করুক। আমরা তো বলেছি যে ঠিক আছে, যদি যুক্তির জন্য ধরে নিলাম সত্যি হয়তো ষোলোটা, আর বাকি ভিসিরা কাদের, ওরাও তো একটা দলের, সেটা তো বলেন না। এরই মধ্যে অনিয়মের অভিযোগে চট্টগ্রাম মহানগর আমির শাহজাহান চৌধুরী সহ কয়েকজন নেতাকে সরানো হলেও পরোয়ার দাবি করেছেন সাংগঠনিক প্রয়োজনে পরিবর্তন আনা হয়েছে, অভিযোগের কারণে নয়। তিনি বলেন, গণমাধ্যমে যেসব বিষয় এসেছে এগুলো কোনো কারণ নয়, আমাদের সাংগঠনিক প্রয়োজনে কেন্দ্রের দায়িত্ব পালনের প্রয়োজনে আমরা ওখানে নতুন ভারপ্রাপ্ত আমির নির্বাচন করেছি। আর বড় কথা হলো যে মানুষ তো ত্রুটি বিচ্যুতির ঊর্ধ্বে কেউ না। জামাতের এই কেন্দ্রীয় নেতা বলছেন, শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ কেউ জড়িত হলে ছাড় দেয়া না জামায়াত। যখনই জানতে পারেন তখন সাংগঠনিক ব্যবস্থা নেন। ঢাকার পার্শ্ববর্তী এলাকায় সেফ হাউস বানিয়েছিল সন্ত্রাসীরা। রাজধানীর পার্শ্ববর্তী এলাকায় সেফ হাউস তৈরি করে সেখানে লুকিয়েছিল আদাবরের শীর্ষ সন্ত্রাসীরা। তবে শেষ পর্যন্ত ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তেজগাঁও বিভাগের বিশেষ অভিযানে ধরা পড়েছে শীর্ষ সন্ত্রাসী বেলচা মনির সহ তার সহযোগী পাঁচজন। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে হত্যার কাজে ব্যবহৃত তিনটি সামুরাই, একটি চাইনিজ কুড়াল ও একটি সুইস গিয়ার চাকু উদ্ধার করে ডিবি। ডিবির ডিসি রাকিব খান জানান, এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গত ষোলোই সেপ্টেম্বর ভোরে আদাবর দশ নম্বর এলাকায় রিপন ওরফে রিভুকে নিজ বাসায় ঢুকে সামুরাই দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে বেলচা মনিরের নেতৃত্বাধীন গ্রুপ। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর বিকেলে তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের স্ত্রী আরজু বেগম বাদী হয়ে আদাবর থানায় মামলা দায়ের করেন। ছায়া তদন্তে নাম উঠে আসে বেলচা মনির ও তার সহযোগীদের। সিসিটিভি ফুটেজে বিশ্লেষণ ও সোর্সের তথ্যের ভিত্তিতে শনিবার ভোরে রাজধানী ও আশপাশের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে আসামিদের গ্রেপ্তার করা হয়। ডাকসু জাকসু প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে, বলছেন জামাত আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আল্লাহর খাস রহমতে ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। এ বিজয়ে অনেকে অভিভূত হয়েছে। এ নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনে পড়বে ইনশাআল্লাহ। রাজধানীর মগবাজারস্থ আল ফালাহ মিলনায়তনে অনুষ্ঠিত বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মহিলা বিভাগীয় মজলিসে শুরার অধিবেশনে এসব কথা বলেন তিনি। ডক্টর শফিকুর রহমান বলেন, যারা আমাদের পছন্দ করেন, ভালোবাসেন এবং আমরা যাদের পছন্দ করি, ভালোবাসি, তাদের নিয়ে আমরা আগামী নির্বাচনে তিনশো আসনে নির্বাচন করার আশা করি। সেই নির্বাচনে বিজয় লাভ করার লক্ষ্যে আর্থিক কোরবানি সহ সব ধরনের সাহায্য সহযোগিতা করার জন্য আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। তিনি আরো বলেন, অনেক আন্দোলন, ত্যাগ, কোরবানির বিনিময়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনে অনেকে জীবন দিয়েছে, অনেকে হাত পা ও চোখ হারিয়েছেন। আমাদের সবার ত্যাগের বিনিময়ে আল্লাহ আমাদের এক মহান বিজয় দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সেই কোরবানির উপযুক্ত প্রতিদান দান করুন, এ দোয়াই করছি। ডক্টর শফিকুর রহমান দীর্ঘদিন অসুস্থ থাকার পর কেন্দ্রীয় মহিলা বিভাগীয় মজলিসের শুরার অধিবেশনে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়ে মহান আল্লাহর শুকরিয়া আদায় করে বলেন, অসুস্থতা সুস্থতা দুটি আল্লাহর নিয়ামত, আমাদের আল্লাহর নিয়ামতের শুকরিয়া জানাতে হবে। তিনি বলেন, বিগত সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনামলে অনেকে নিহত হয়েছেন, আহত হয়েছেন এবং অনেকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। অনেকে এখনো অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন। তাদের সুস্থতার জন্য আমরা দোয়া করছি। আমাদের সবার কোরবানি আল্লাহ কবুল করে আমাদের সবাইকে উচ্চ মর্যাদা দান করুন। আমিরে জামাত বলেন, আল্লাহ মানুষকে নানাভাবে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন। আল্লাহর পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারেন তাদেরকে আল্লাহ খুশি করে পুরস্কার দেন। হযরত ইব্রাহিম তার প্রিয় পুত্রকে আল্লাহর হুকুমে কোরবানি করার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আল্লাহ তাকে বিরাট পুরস্কারে ভূষিত করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাকে মুসলিম জাতির পিতা হিসেবে ঘোষণা করেছেন।
আমিরে জামায়াত বলেন, আমাদের নেতাদের আওয়ামী ফ্যাসিবাদী সরকারের নানা ধরনের জেল, জুলুম, নির্যাতন ধৈর্যের সঙ্গে সহ্য করেছেন, অনেকে জীবন দিয়েছেন। তাদের সেই ত্যাগের বিনিময়ে আজ আমরা মুক্ত স্বাধীন পরিবেশে কাজ করার সুযোগ পেয়েছি। আমাদের কাজ হলো দায়িত্ব পালন করা, ফল দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। অতি উৎসাহিত হয়ে কৃতিত্ব জাহির করা যাবে না, বিনয়ী হতে হবে, জনগণের সেবক হতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। জবাবদিহিতায় ব্যর্থ হলে পুনরায় ডাকসু নির্বাচন আদায় করে ছাড়ব, বলছেন আবিদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি প্রার্থী ও ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান বলেছেন, ডাকসু নির্বাচনের সময় ছাত্রদল রাষ্ট্রের স্বার্থে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করেছেন। রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে মানবিক মূল্যবোধ ও শিক্ষাঙ্গন বিষয়ে অনুষ্ঠিত তৃতীয় সংলাপে তিনি একথা বলেন। আবিদুল ইসলাম খান বলেন, ছাত্রদলের পক্ষ থেকে খুব দ্রুত নির্বাচনের অবস্থান সম্পর্কে জানানো হবে। দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন এখনো আলোচনার বিষয়। সুতরাং সবেমাত্র শেষ হওয়া এই নির্বাচনের ক্ষেত্রে যেসব অভিযোগ এসেছে সেগুলো যথাযথ জবাবদিহিতা প্রশাসন ও নির্বাচন কমিশন করতে না পারলে পুনরায় নির্বাচনের সুযোগ অবশ্যই আছে। আমরা সেটা আদায় করবো ইনশাল্লাহ। তিনি আরো জানান, ফলাফল ঘোষণার পর পূর্বের নির্বাচনী সংস্কৃতিতে ফিরে যায়নি, বিশ্ববিদ্যালয়ের ভিসিকে অবরুদ্ধ করেনি এবং ধৈর্য ধরে নতুন বাংলাদেশের নতুন ছাত্র রাজনীতির ধারাকে এগিয়ে নিয়েছি। ভোটে একটা জাল বিছানো হয়েছিল এবং আমাকে ভিলেন বানানো হয়েছিল, বলেন আবিদ। নির্বাচনে ছাত্রদলের পরাজয় প্রসঙ্গে তিনি বলেন, আমরা এটাকে পরাজয় হিসেবে দেখছি না। এর মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব বিশ্ববিদ্যালয়ে একটি দৃশ্য রাজনৈতিক শক্তি আধিপত্য বিস্তার করছে। পিআর ছাড়া নির্বাচন হবে না, এগুলো স্বৈরাচারী বক্তব্য, বলছেন সাইফুল হক। পিআর কার্যকর না হলে নির্বাচন হতে দেব না, এই ধরনের কথা শেখ হাসিনার মতো স্বৈরাচারী কথারই প্রতিধ্বনি বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, আগামী নির্বাচনের আগে মানুষ